আজকের গল্পটি শুনে আপনি আপনার চোখ থেকে পানি ফেলতে বাধ্য হবেন তো আশা করি গল্পটি শুনে আপনাদের অনেক ভালো লাগবে তো পুরো গল্পটি শুনুন আমার পাশের বাসার একটা মেয়ে নাম মিম আর আমার নাম ইমন মিম আর আমি দুজনেই খুব ভালো বন্ধু বলতে পারেন একজন আরেকজনকে ছাড়া চলে না হঠাৎ করে একদিন আমি মিমকে মজা করতে করতে বললাম মিম আই লাভ ইউ ও বল শোন ইমন আমি তোকে ভালোবাসতে পারবো না তুই শুধু আমার ফোনের এই কথা বলেই চলে গেল আটকাতে পারলাম না এভাবেই দিন যেতে লাগলো কিন্তু মিম তো আমাকে ভালোবাসে না কী যে করি বলতে বলতে মিমে ফোন ওই কিমন কি করছ তোর কথাই ভাবছিলাম মিম তুই থাক খাইছস না তুই খাইছস মিম হ্যাঁ খাইছি তুই এখনই খেয়ে নে আর মাঠে তাড়াতাড়ি আয় আচ্ছা বলেই লাফাইতে লাগলাম মিমের মনে তো আমার জন্য ভালোবাসা যাচ্ছে তাড়াতাড়ি খেয়ে গেলাম গিয়েই বললাম হিরে মিম হঠাৎ জোরো তল সামনে আমাদের এক্সাম রে খুব টেনশনে আসি কোনো চিন্তা করিস না ফেল করলে তোরে তো আমি বিয়ে করবো তারপর দুইটা ক্রিকেট খেলার টিম বানাবো তোর একদল আমার একদল বলেই হাহা করে হাসি দিলাম কিন্তু হাসি দেওয়ার পর তার ঘটলো তা আমি কেন আমার বিশ্বাস করতে পারলো না কেমন ভাবে আমার গালে চর মারলো যেন গাল দিয়ে ধোয়া বের হচ্ছে চটটা মেরেই মিম বলা শুরু করলো তোকে বন্ধু আজ থেকে আমাদের বন্ধুত্ব শেষ বলেই চলে আর আমার বৃষ্টির মতো পানি পড়ছে কিছুই বুঝতে পারলাম না খুব খারাপ লাগছে শেষ বন্ধুত্বটাও শেষ কেমন জানি স্বপ্ন স্বপ্ন লাগছে তাও কিছুই করার নেই অস্ত্র ভরা চোখ আর ব্রুপ ভরা কষ্ট নিয়ে বাসায় আসলাম এসে শুয়ে পড়লাম বালিশটাও ভিজে গেছে পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে প্রতিদিন ওকে ফোন দিয়ে ঘুম পাড়ানো ঘুম থেকে জাগাতাম দিনে কমপক্ষে একশো বার ফোন আছেই সব স্মৃতিগুলো মনে পড়ছে আমাদের বন্ধুত্ব শেষ হলেও আমি ঠিক আগের মতোই ফোন দিতাম মেসেজ দিতাম মিম খুব বিরক্ত ফিল করতো তারপরও কথা বলতে চাইতাম হঠাৎ একদিন দেখলাম মিম পার্কে বসে এক সাথে হেসে হেসে কথা বলছে যেন কলিজাটা ছিঁড়ে যাচ্ছে তার পাশে এসে পড়লাম বুকটা ব্যথা করছে তাই ভাবলাম নিমকে একটা ফোন দিই অনেকবার কল হওয়ার পর রিসিভ করল মিম বুকে ব্যথা করতেছে মিম বলল ব্যথা করা ভালো এখন আমাকে ডিস্টার্ব করবি না পরশো আমার এক্সাম আমি বললাম আচ্ছা না পা খেলে ব্যথা যাবে হ্যাঁ যাবে এখন আর ফোন দিই না পেয়ে কিছুই পড়া হয়নি আমি বললাম কয়টা খাবো তোর যতটা খেতে মন চাই খা প্লিজ ইমন আর না আমি এবার বললাম লাস্ট একবার ভালোবাসিস মিম এবার বলল কিমন এইসব কথার কোনো মানেই হয় না হয়নি ফ্রেন্ড তোর অনুরোধে কিন্তু দ্বিতীয়বার ফ্রেন্ড হয়েছি তাই যা বলিস ভালো করে বুঝে বলিস থ্যাংকস মিম রাখি ওকে রাখ আর ভবিষ্যতে এ যেন এমন কথা আর শুনি না ওকে ফোনটা কেটে দিলাম একসময় মিম মেয়েটা সারাক্ষণ আবার খবর নিত এখন আর নেয় না আর জিজ্ঞেস করে না কাউকে পছন্দ করিস কিনা আর আগের মতো কি করতে হবে বলে না হঠাৎ বুকের ভেতরে আবার চিপ দিয়ে উঠল বুকটা চেপে ধরে একটু বিছানায় শুয়ে পড়লাম খুব কষ্ট হচ্ছে আবার বিছানা থেকে উঠে আমাকে নাবা খেতে হবে কয়টা খাবো মিম তো বলেই দিয়েছে যতটা ইচ্ছা খেতে পারে সবগুলো ওষুধ মুখের ভেতরে পুরে ঘুমিয়ে পড়লাম কাপ টাকা ভরে উঠে পড়ে নিম মোবাইল চিপ করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে যা আদার কোনো ম্যাসেজও নাই স্কলও নাই পরে মনোযোগী হই মিম মন দিয়ে পড়তে থাকে হঠাৎ মনটা যেন কেমন কেমন করছে তবুও ভালো নিমন জ্বালাচ্ছে না ছেলেটার কোনো কমন সেন্সও নাই যখন তখন ফোন দিয়ে বলে নিম এইটা হয়েছে এখন কি করব ওইটা হয়েছে বোরিং কয়েক ঘন্টা কেটে গেলেও মিমের মোবাইলে আলো হচ্ছে না হঠাৎ মোবাইলে মেসেজ টোন বেজে উঠলো মিমের কাছে বোরিং হ্যাপি দুইটাই লাগলো মেসেজ অন করেই হঠাৎ হয় রবি সিম কোম্পানির এস রবি সিমকে কয়েকশো গালি দেয় ঘড়ির ঘন্টার কাটা ক্রমশই বেড়ে চলেছে কিন্তু একটি বারোর জন্য ইমনের মোবাইল থেকে কল আসে না হঠাৎ মিমের স্মরণ হয় কতদিনের কথা ইমন বলেছিল মিম বুকে ব্যথা পর ভুরু যুগল কুচকে যায় মুখটা কালো হয়ে যায় বুকের ভেতরটা খাকা করে ওঠে মন থেকে কত রকম ভয় করছে রাত নটা মিম একদম পড়তে পারছে না বারবার ইমনের কথা মনে করছে ইমনের ম্যাসেজ তো তার বোরিং লাগতো কিন্তু সেটা এখন ইমনের মেসেজ করতেছে কিছুই না ভেবে ইমনের নাম্বারে করে তো গল্পটি সেকেন্ড পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করুন